ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে glutathione যুক্ত একটা ফুল body whitening product আপনারা অরিজিনালটা কোথাও পাবেন না, শুধুমাত্র কোরিয়ান কসমেটিক শপেই এটা সম্ভব। এই প্রোডাক্টটার মধ্যে রয়েছে glutathione, যেটা আপনার ফুল বডি ফেস সহ হোয়াইটেনিং করতে কাজ করে। এটা একটা বডি স্ক্রাব। যারা হোয়াইটেনিং প্রোডাক্টের জন্য কিছু খুঁজছিলেন, একদমই সাইড এফেক্ট ছাড়া 100% অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। সরাসরি ডিস্ট্রিবিউটার থেকে আপনি কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন, 100% একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই সার্টিফিকেট সহ আমাদের রয়েছে অনেক ধরনের রিভিউ, আপনারা চাইলে কিন্তু আমাদের পেজটাকে দেখে শুনে তারপর আসতে পারেন। প্রোডাক্টটা গ্রাজিয়ার ফেস অ্যান্ড বডি স্ক্রাব, যেটা গ্লুটা সুপার হোয়াইটেনিং মাস্ক, এটা আপনার ক্লিয়ার স্কিন করবে, তাছাড়াও রিডাক্ট করবে আপনার যে কোনো ধরনের স্পট এবং আপনার স্কিনটাকে টাইট করবে, পোর্সগুলো টাইট করবে, রিডিউস করবে আপনার স্কিনের অ্যাকনে প্রবলেম, ফুল বডি একদমই ময়শ্চারাইজ এবং প্লাম্পি করতে এটা অনেক ভালো কাজ করে।
বডি স্ক্রাবটা নিয়মিত ব্যবহার করলে আপনার হাত, কনুই এবং বিভিন্ন প্রাইভেট পার্টের কালো দাগ দূর করতে অনেক ভালো কাজ করবে।
আর আমরা যারা glutathione জানি কতটা ভালো, তারা কিন্তু এই প্রোডাক্টটা একদমই মিস করব না। এই প্রোডাক্টটা কিন্তু মাত্র 650 টাকা করে কোরিয়ান কসমেটিক শপ লিমিটেডে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করার জন্য দ্রুত দ্রুত আমাদের পেজে নক করে ফেলুন।